বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর একটা নতুন গল্পে তোমাদেরকে ভৌতিক গল্প শোনাতে চাই। আজকের ভৌতিক গল্পের নাম হচ্ছে শেষ ট্রেন। কলকাতার সীমানা ছুঁয়ে যাওয়া এক ছোট রেলওয়ে স্টেশন, নাম ভরতপুর। দিনে এখানে যাত্রীদের ভিড় থাকলেও রাত নামলেই স্টেশনটা প্রায় শুনশান হয়ে যায়। শেষ ট্রেন ছাড়া আর কোনো ট্রেন দাঁড়ায় না। লোকজনও তেমন থাকে না, শুধু এক আধজন স্টেশনের কর্মী আর কুকুরগুলোই ঘুরে বেড়ায়। এক ঝড়ের রাতে সঞ্জয় এক যুবক অফিস থেকে ফিরছিল। সে শেষ ট্রেনটা ধরতে দৌড়ে এলো ভরতপুর স্টেশনে অবধি। আশ্চর্যের বিষয়, প্ল্যাটফর্মে প্রায় কেউ নেই, কেবল এক বুড়ো স্টেশনের মাস্টার বসে চুপচাপ চা খাচ্ছিল। সঞ্জয় তাকে জিজ্ঞেস করলো, দাদা, শেষ ট্রেনটা আসবে তো? বুড়োটা সঞ্জয়কে বলে একটুকু চমকে তাকিয়ে বলল, আসবে, তবে সাবধানে থাকবেন। দাদুর কথাটা শুনে সঞ্জয় অবাক হলেন, কেন এমন করে বলল ওই বুড়ো লোকটা? সঞ্জয় অল্প কিছুক্ষণ পরেই ট্রেন হোসেল শুনতে পেল। কুয়াশা ভেদ করে একটা পুরনো ধূসর ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। সঞ্জয় দৌড়ে উঠে পড়ল। আশ্চর্যের ব্যাপার, গোটা ট্রেনটা ফাঁকা, কেবল সামনের দিকে এক কামরায় কয়েকজন যাত্রী বসে আছে। তারা সবাই সাদা পোশাক পরা, মুখে অদ্ভুত নিষ্প্রাণ ভাব। শরীরে হালকা কাঁপুনি ধরল। সে এক কোণে বসে পড়ল সঞ্জয়। ট্রেনে ছাড়ল। জানলার বাইরে ঝোড়ো হাওয়া আর কুয়াশার মাঝে ভেসে আসছিল শিস দেওয়ার মতো এক অদ্ভুত শব্দ। হঠাৎ তার পাশের আসনে বসা এক সাদা পোশাকের লোক ধীরে ধীরে ঘুরে তাকালো সঞ্জয়ের দিকে। তার চোখ দুটো ফাঁকা, যেন কোনো কোটরের ভেতর নেই। সঞ্জয় ভয়ে জমে গেল। আরেকজন যাত্রী দাঁত বের করে হাসল সঞ্জয়ের দিকে, কিন্তু সে দাঁতগুলো লম্বা আর ধারালো, মানুষের মতো নয়। ট্রেনের ভেতরটা মুহূর্তে ঠান্ডা হয়ে উঠল। সঞ্জয় উঠে দাঁড়াতে গিয়ে দেখল সব জানলা বন্ধ হয়ে গেছে, জানলাগুলোও তালাবন্ধ। চারপাশের যাত্রীরা ধীরে ধীরে তার দিকে এগোতে শুরু করলো। তাদের ঠোঁট নড়ছিল, যেন একসাথে ফিসফিস করে হাসছে সবাই, সব আত্মা। ট্রেনে এখন আমাদের সঙ্গে যাবে চিরকালের জন্য। সঞ্জয় পালাবার জন্য প্রাণপণে দরজায় ধাক্কা দিতে লাগলো। আচমকা সে মনে পড়ল বুড়ো স্টেশনের মাস্টারের কথা, সাবধানে থাকবেন সঞ্জয়কে বলেছিল স্টেশনের মধ্যে। মরিয়া হয়ে সে বুকের পকেট থেকে নিজের মায়ের দেওয়া ছোট গঙ্গাজল ভর্তি তাবিজটা বের করে ধরল। সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর এক চিৎকার কেঁপে উঠল গোটা কামরায়। যাত্রীরা একে একে অদৃশ্য হয়ে গেল সেই আত্মাগুলো ট্রেনের থেকে।
ট্রেনে মিলিয়ে গেল কুয়াশায়। সঞ্জয় হুঁশ ফিরল। ভরতপুর স্টেশনে বেঁচে শুয়ে ভোরের আলোয় ফুটছে। পাশে সেই বুড়ো স্টেশন মাস্টার দাঁড়িয়ে আছে। তিনি গম্ভীর স্বরে বললেন, তুমি বেঁচে গেছো সঞ্জয়, কারণ মধ্যে সেই বিশ্বাস ছিল, তাই তুমি আজ বেঁচে গেলে, নয় তুমি মারা পড়তে। যারা বিশ্বাস করে না, তারা আর ফিরে আসে না। সেই ট্রেন মৃত্যুদের টেনে নেয়। ট্রেনের মধ্যে তাকে আত্মা মিলে মেরে দেওয়া হয় সেই যাত্রীকে। এই গল্প তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও। শেষ ট্রেনের কথা আর সঞ্জয় নামে ছেলে, তার সাথে কী সব ঘটেছে তোমরা সবাই বুঝতে পারলে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেল, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।